দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আমরা আপনাদেরকে একটা জমি দেখাবো, সেটার জন্য আমরা এই ভিডিওতে জায়গাটিতে রয়েছি। সেই জায়গাটি চার রাস্তার মোড়, এখানে একটা ছোট বাজার আছে। আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী এলাকা নারায়ণগঞ্জের অন্তর্গত রূপগঞ্জ থানায় borpa এলাকায়। তো দর্শক, বরপাতে একটা ৪ কাঠা জমি বিক্রি হবে। তো যারা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। এই রাস্তাটা হচ্ছে 10 ফিট, 10 ফিটের রাস্তার উপরে কিন্তু জমিটা। আপনার আশেপাশে দেখতে পাচ্ছেন সব বিল্ডিং রয়েছে। জমিটার অবস্থানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই জমিটা কত দামে কিনতে পারবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। খুব রিজনেবল প্রাইসে বিক্রি করে দেওয়া হবে। সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। তো দর্শক, আমরা যে জায়গাটাতে রয়েছে সেই জায়গাটা হচ্ছে এই হচ্ছে সীমানা, দুই দিকে রাস্তা, এই হচ্ছে প্লটটা। দর্শক, এই প্লটটাই বিক্রি করা হবে। দুই দিকে রাস্তা সম্বলিত কর্নার প্লট। সীমানাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এই ধরনের প্লট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভলি নিয়ে আসছি আমাদের এই চ্যানেলে। তো দর্শক, এই হচ্ছে সীমানা প্রাচীর, এ হচ্ছে ল্যান্ডটা, এ হচ্ছে রাস্তা এবং বাজারটা দেখতে পাচ্ছেন। এখানে আশেপাশে খুব প্রচুর বাড়িঘর রয়েছে। এই এলাকাতে ভাড়া চলে, কারণ হচ্ছে আশেপাশে সব ফ্যাক্টরি মিল হওয়াতে রূপগঞ্জ আপনারা জানেন গার্মেন্টস ফ্যাক্টরির জন্য বিখ্যাত। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা ভাড়া পাবেন ঘর তুলে দিলে। চাইলে নিজে বাড়ি করে থাকতে পারবেন এখানে, এবং এখানে ভাড়া চলে। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার ঘাট সব কিছুই কাছে এবং ঢাকা থেকে খুব একটা দূরত্ব না। ঢাকা থেকে 30 থেকে 40 মিনিটের মধ্যে আপনি কিন্তু পৌঁছে যাবেন এই জায়গাটিতে। এবং এটা ঢাকা সিলেট মহাসড়ক যেটা, এটা থেকে খুব কাছাকাছি। দর্শক, যদি মনে হয় আপনি কিনবেন তাহলে কিন্তু সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিবেন এবং সরাসরি আপনারা যেয়ে দেখতে পারবেন। তো তখন দামের বিষয়ে আমি বলছি, আপনাদেরকে জানাবো। দাম হচ্ছে 13 লক্ষ টাকা প্রতি কাঠা। দর্শক, আমি বলছি 4 কাঠা জমি রয়েছে এখানে। তো 4 13 52 লাখ টাকা পড়বে এই জমিটার দাম। আপনি দামাদামি করার সুযোগ রয়েছে। সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য যে নাম্বারটা আছে সে নাম্বারে কল দেবেন। আশা করবো আপনারা সহজেই এই জমিটা কিনতে পারবেন। দর্শক, এই দিক দিয়ে কিন্তু রাস্তা রয়েছে। তো সব দিক দিয়ে কিন্তু সুন্দর প্লটটি। যদি মনে হয় আপনি মনোপুত হচ্ছে এবং বাউন্ডারি করা আছে, বাউন্ডারির সীমানা দেওয়া আছে। এই হচ্ছে মোটামুটি একটা সুন্দর প্লট যেটা আপনি আপনার ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে এবং আশা করি যারা ভিডিওটা দেখছেন অনেকে কিনতে পারবেন এই জমিটা।
এবং এই জমিটার বিশেষত্ব হচ্ছে যে জমিটা কর্নার প্লট আর একদমই নিষ্কণ্টক, কাগজপত্র আপডেট আছে। দর্শক, এই ধরনের বিজ্ঞাপন যারা দিতে চান ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো প্রান্ত থেকে আপনারা দিতে পারেন। আর বিজ্ঞাপনের জন্য আমাদের একই নাম্বার রয়েছে আমাদের চ্যানেলে, সেই নাম্বারে কল দিলে হবে। প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।